বলছি, জেল মানে সংশোধনাগার, ঠিক আছে? কিন্তু এরা মানুষ না, এরা জন্তু, এদের কোনো সংশোধন হয় না। ফাঁসি একমাত্র উপায়, এছাড়া কি হচ্ছে এটা?
ফাঁসি দিতে হবে। আমরা এ নিয়ে প্রতিবাদ আন্দোলন আরো বাড়াবো, কঠোর থেকে কঠোর বাড়াবো আমরা।
হবে না। যাবজ্জীবন দিয়েছে মানে যাবজ্জীবন মানে তো জেলের ভেতর তো এর মৃত্যু হবে না, যাবজ্জীবন মানে তো আসলে যাবজ্জীবন নয়, এটা হতে পারে না, এটা হতে পারে না। এই যাবজ্জীবন মানি না। এক্ষুনি দাঁড়াও, ওখানে রিপোর্ট করে বলছে যাবজ্জীবন দিয়েছে, ধিক্কার ধিক্কার, আমাদের ফাঁসি চাই, বলছে যাবজ্জীবন দিয়েছে, ও রিপোর্ট করছে।
যাবজ্জীবন সাজা দিয়েছে, এবার আপনারা কি পদক্ষেপ?
একদম একদম আমরা একদম চাই না, আমরা ফাঁসি চাই।
যাবজ্জীবন দিলে আমরা ফাঁসি দাবিতে লড়বো, ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি এবং ফাঁসি, একমাত্র ফাঁসি।
দাবিতে আরো আন্দোলন
অবশ্যই প্রথম দিন থেকে আমরা ফাঁসির জন্যই লড়ছি, আমরা আবার করব, ফাঁসি চাই।
আপনারা তো
ফাঁসির জন্য বাংলা পক্ষ বহিরাগত গুটকাখোর ক্রিমিনাল জন্তু সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে লড়াই চলবে।
একটা কথা মাথায় রাখতে হবে,
আইনি কোনো পদক্ষেপ নেবে?
আমরা তো উকিলের সাথে কথা বলবো, আমরা তো ক্রিমিনাল জাস্টিস বোঝে যাই না, কিন্তু একটা কথা বলছি, জেল মানে সংশোধনাগার, ঠিক আছে? কিন্তু এরা মানুষ না, এরা জন্তু, এদের কোনো সংশোধন হয় না। ফাঁসি একমাত্র উপায়, এছাড়া কি হচ্ছে এটা? আমরা অত্যন্ত ব্যথিত। বাঙালি নারীরা আজকের দিনে আরো ভয়ঙ্কর, যদি এটা সত্যি হয়, আমি এখনো যেহেতু কনফার্মেশন পাইনি, ঠিক আছে, এটা ভয়ঙ্কর বাজে। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করব, আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করব, প্রতিবাদ করছি, এই মুহূর্ত থেকে প্রতিবাদ শুরু করছি। ফাঁসি চাই, ছি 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 ছি।
আমরা ফাঁসি চাইছি, ফাঁসি চাইছি, যাবজ্জীবন আমরা মানব, ফাঁসি চাইছি, ফাঁসি, ফাঁসি চাইছি। আর যদি ওকে ফাঁসি না দেয়, এরকম আমাদের মতো মহিলারা দিন রাত 24 ঘন্টা আমরা কোনোদিন রাস্তায় বেরোতে পারবো না। আমি একটা টোটো চালক, আমি টোটো চালাই সারাদিন রাত, সকালবেলা বেরোই, রাত্রি 1টা পর্যন্ত সময় ঘরে ঢুকি, তাহলে আমাকে কে সুরক্ষিত দেবে? আজকে একটা আমাদের ডাক্তার মানে ভগবান, ডাক্তারের মানে মিশের ভিতরে বসে থাকে এই অবস্থা হচ্ছে, তাহলে আমাদের কি অবস্থা হতে পারে সেটা বলুন।
টোটাল বিষয়টাই গত পরশুদিন পরিষ্কার হয়ে গিয়েছিল, যখন বিচারক বললেন যে সঞ্জয় রায় ছাড়া আর কেউ দোষী নয়। এই জায়গাতেই আমাদের প্রশ্ন ছিল যে সঞ্জয় রায় তো এটা একটা কি বলবো স্কেপগোট হতে পারে, তাহলে মূল যারা চক্রী, মূল যারা খুনের সঙ্গে যুক্ত, তাদেরকে ধরা না পর্যন্ত কিন্তু আমাদের লড়াই আন্দোলন চালিয়ে যেতে হবে। আমরা মনে করি যে এই বিচার নিয়ে মানুষ খুশি হতে কেউ পারবে না, আমরাও খুশি নই। ফলে আমরা ন্যায় বিচারের জন্য আগামী দিনে আরও কী করে কর্মসূচি নেওয়া যায়, ন্যায় বিচার ছিনিয়ে আনা যায়, তার জন্য আমাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে।
যাবজ্জীবন হোক আর ফাঁসি যাই হোক, সেটা প্রকৃত দোষীদের বাদ দিয়ে একজনকে বলির পাঠা বানানো হলো, এটা আমরা একেবারে খুশি না। এটা কিন্তু এটা বিচার হলো, কিন্তু ন্যায় বিচার হলো না। ন্যায় বিচারের দাবিতে যে আন্দোলন চলছিল, সেই মানুষের যে আকাঙ্ক্ষা ছিল, ডাক্তার সমাজ থেকে শুরু করে সাধারণ মানুষের, সেই আকাঙ্ক্ষাতে জল ঢেলে দেওয়া হলো। এবং যারা দুষ্কৃতকারী, যারা এই ঘটনা ঘটিয়েছে, তাদেরকে মাথার উপর তোলা হলো এবং মানে দুষ্কৃতী রাজ তৈরির একটা পরিস্থিতি তৈরি হলো আমাদের মেডিকেল ক্ষেত্রটা।
দায়িত্ব কে নেবে? সরকার নেবে? নেবে না। তার ফাঁসি চাই। এটা থেকে সবাই ভয় পাবে।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই। আমাদের প্রত্যেকে একটাই দাবি যে আমরা সঞ্জয় রায়ের ফাঁসি চাই, আমরা কোনো অন্য কোনো কিছু।
আদালত তো ফাঁসি দেয়নি সঞ্জয়কে।
ফাঁসি দিতে হবে। আমরা এ নিয়ে প্রতিবাদ আন্দোলন আরো বাড়াবো, কঠোর থেকে কঠোর বাড়াবো আমরা, যদি সঞ্জয় রায়ের ফাঁসি না দেওয়া হয়।
পশ্চিমবঙ্গের মহিলারা একদম
সঞ্জয়কে ফাঁসির সাজা দেওয়া হলো না, কি বলবেন?
সঞ্জয় রায় ফাঁসি তো প্রথম থেকেই আমরা এটা আমাদের সংগঠন বাংলা পক্ষ করে আসছে। আমরা আগামী দিনে আমাদের আন্দোলন জারি রাখবো, সঞ্জয় রায়ের ফাঁসি দিতেই হবে। এই যে সঞ্জয় রায় শুনছি যেটা, সেটা কিন্তু এটা হলে কিন্তু সমাজে কিন্তু ভুল বার্তা যাচ্ছে। এই ভুল বার্তা আমরা কিন্তু কখনোই মেনে নেব না, তার জন্য আমাদের আন্দোলন জারি থাকবে। আমরা সঞ্জয় রায়ের ফাঁসি চাই, এটাই আমাদের প্রথম থেকে কথা, শেষ কথা। সঞ্জয় রায়
বাংলার মেয়েরা কি চাইছে? ফাঁসি তো দিল না আদালত, এবার কি করবে বাংলার মেয়ে?
ফাঁসি হওয়া একান্তই দরকার। ও একজন বহিরাগত। আজ আমাদের নিরাপত্তা কোথায় রইলো মহিলাদের, বলুন এবার।
ফাঁসি আর যাবজ্জীবন এই সর্বোচ্চ শাস্তি কি হওয়া উচিত, এ নিয়ে একটা বিতর্ক আছে, সেই বিতর্কে এখন আমরা যাব না। এই মুহূর্তে কথা হচ্ছে শুধু তো সঞ্জয় নয়, সঞ্জয়ের কি শাস্তি হলো সেটা বড় কথা নয়, সঞ্জয়ের সঙ্গে আরও যারা রয়েছে তাদেরও তো এই সর্বোচ্চ সাজাটা পাওয়া উচিত। ফলে আমাদের আন্দোলনটা সেই দিকে, এবং সঞ্জয়ের কাছ থেকে আরও তথ্য আমাদের বার করতে হবে। সঞ্জয়কে দিয়ে কাজটা করানো হয়েছে, সঞ্জয় জানে কে কে আছে এর সঙ্গে, সবটা না জানলেও। ফলে সঞ্জয়ের এখন থেকে তথ্যসূত্র পাওয়াটা বেশি দরকার। সেই জন্য এইটাতে আমরা যে অখুশিতা বলতে চাই না, আমরা অখুশি শুধু সঞ্জয়কে দোষী সাব্যস্ত করায়।
যাবজ্জীবন সাজা হয়েছে, এখনো আশা দেখছি আমরা, লড়াই চলছে, লড়াই চলবে যতদিন না বাকিরা খুঁজে পাওয়া যাচ্ছে, তাদেরকে ধরা হচ্ছে, আমরা ধরবো এবং এই লড়াই এই রাজপথেই থাকবে।
আপনারা তো শুরুর দিন থেকে আন্দোলন করছেন, মেয়েরা, মহিলারা, ট্রান্সরা কি বলবে?
আজকে এই লড়াই তো শুধু একমাত্র লিঙ্গভিত্তিক নয়, এই লড়াইটা শুধু সবার। আজকে যেই মেয়েটি মারা গেছে সে কিন্তু একজন ডাক্তার ছিল, আর সেই ডাক্তারের কাছে কিন্তু লিঙ্গ বৈষম্যটা হয় না, সেখানে প্রত্যেকে যায় তার কাছে। সুতরাং এই লড়াইটা সবার, শুধু একজনের নয়।
অ্যাকচুয়ালি এই মুহূর্তে ফাঁসি আমরাও চাইছিলাম না, কিন্তু তার মৃত্যুদণ্ড চাইছিলাম, তবে এই মুহূর্তে না,
সঙ্গে জড়িত আরো সকল ব্যক্তিরা, তাদের সবার সাজা আমরা চাই, সবার সাজা।
এই 25 বছরের সাজায় কি খুশি আপনারা?
না, এই যেভাবে মৃত্যু হয়েছে, ও নিজে তিলোত্তমাকে দয়া করেনি, ও তিলোত্তমাকে দয়া করেনি, তিলোত্তমা বেঁচে নেই, ও তিলোত্তমাকে বাঁচিয়ে রাখেনি, তাই ওরও বেঁচে থাকার অধিকার নেই। আর এই 25 বছর সাজা মানে 25 বছর পর আবার বেরোবে, ও আবার ওরকম কিছু করবে। আর তাছাড়া ওর সঙ্গে যারা জড়িত, ও তো তাদের কারোর নাম বলেনি। আর ও জানে যে 25 বছর পর আমি আবার বেরোতে পারবো, আরো বলবে না। আরে এই যে ওর সঙ্গে যারা জড়িত, তারা যে বেঁচে রইল, তারা তো আবার এই অপরাধ ঘটাবে, তাদের জন্য তো আবার এই অপরাধ চলবে। আমরা এটা চাইনি। আমরা চেয়েছিলাম যে সিবিআই কে নির্দেশ দেওয়া হোক যে তদন্ত আবার ভালোভাবে করা হোক, আর যারা যারা এই সাথে জড়িত প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করে আসল অপরাধী ধরে নেওয়া হোক আর প্রত্যেককে শাস্তি দেওয়া হোক, এটাই আমাদের আশা ছিল।
আজকের এই রায়ে কি আপনারা খুশি?
আজকের রায় আমাদের খুশি অখুশির ব্যাপার নয়, আমরা সঞ্জয় ছাড়া অন্যরা ধরা পড়ুক এইটা দাবি জানাই। ফলে সেই দাবিটা যখন পূরণ হবে আমরা তখনই খুশি হব। একা সঞ্জয়কে নিয়ে
স্বাগত জানাবেন রায়কে? স্বাগত জানাবেন আজকের রায়কে?
আমরা রায়কে স্বাগত জানানো বা না জানানোর অবস্থায় নেই, আমরা একদম এই জায়গায় নেই।
আপনারা অভয় মঞ্চের তো আদালতের কাছে যাবেন এর পরবর্তীতে?
আমরা অভয় মঞ্চের
উচ্চতর আদালতে যাবেন।
আদালতের কাছে আদালতের প্রক্রিয়া চলবে, কারণ সিবিআই তদন্ত তো শেষ হয়নি। আমরা আগে মানুষের কাছে যাব, মানুষের আন্দোলন যত জোরদার হবে সিবিআই এর উপরে চাপ পড়বে, সিবিআই সেকেন্ড চার্জশিট দিতে বাধ্য হবে, তখন আদালত বিচার প্রক্রিয়া আরো এগোবে। আমাদের ফোকাসটা কিন্তু আন্দোলনে, যেখানে সিবিআই বাধ্য হয় খুঁজে বার করতে। সিবিআই এর কাছে এখন অনেক প্রমাণ আছে, সে প্রমাণ ওরা বার করেনি এখনো।
এবার থেকে কি নতুন করে আরো বৃহত্তর আন্দোলন শুরু হবে?
অবশ্যই, কারণ সঞ্জয়কে শুধু সাজা দিয়ে এটা শেষ হবে না। এই এত বড় হত্যাকাণ্ডের সঙ্গে যে চক্রান্ত যুক্ত আছে, সেই চক্রান্তটা ফাঁস করতে হবে, তার জন্য সিবিআই কে উদ্যোগ নিতে হবে। সিবিআই এর হাতে এখনো অনেক প্রমাণ আছে, যে প্রমাণ সিবিআই বার করেনি এখনো।
আইনের বিষয়, কিন্তু এই ক্ষেত্রে বিরল থেকে বিরলতম বলে আমাদের মনে হয়েছিল, যদিও বিচারক সেটাকে বিরলতম নয় বলেছেন। এবং ফাঁসির সাজা হলেও বাস্তবে যারা দোষী তাদের ফাঁসি হওয়া উচিত ছিল। সঞ্জয়ের ফাঁসি হোক বা না হোক, সঞ্জয়ের জেল হোক বা না হোক, তাদের মানুষের খুব একটা কনসার্ন নয়। আমরা হচ্ছে প্রকৃত দোষীদের শাস্তি চেয়েছিলাম, প্রকৃত দোষীদের ফাঁসি হলে আমরা খুশি হতাম,
সঞ্জয়ের ফাঁসি হলো,
প্রকৃত দোষীদের ফাঁসি হলে আমরা খুশি হতাম।
এবার কি আবার উচ্চতর আদালতের দিকে যাবেন?
আমরা তো উচ্চতর আদালতে যেতে পারবো না, যদি বাবা মা যায় বা যে যারা পার্টি হয়েছে তারা গেলে আমরা তাদের সাথে থাকবো।
আজকে রায়কে স্বাগত জানানোর কোনো কারণই নেই। শুধু এটুকুনি বলবো যে সঞ্জয় রায় ছাড়া বাকি কারা আর দোষী সেইটা বার করার জন্য যেন সিবিআই অতি দ্রুত সাপ্লিমেন্টারি চার্জশিট দেয়। জনগণকে সিবিআই, রাজ্য প্রশাসন, এমনকি বিচার ব্যবস্থার উপরও চাপ সৃষ্টি করতে হবে যে এইভাবে শুধু একটা সঞ্জয় রায়কে খাড়া করে কিন্তু তারা কেউ পার পাবে না। ফলে আমরা খুশি নয়, মানুষ আজকে কাঁদছে, অভয়ের মা বাবা কাঁদছে, মানুষ কাঁদছে, মানুষ কেউ খুশি না।
আর বৃহত্তর আন্দোলনের দিকে যাবেন?
অবশ্যই আগামী দিনে বৃহত্তর আন্দোলন চালিয়ে যেতে হবে, নাহলে আরও একাধিক অভয়া হবে। ওই একা সঞ্জয় রায় একজন আউটসাইডার, একজন সিভিক ভলেন্টিয়ার, তার পক্ষে এই অভয়ার মতো এরকম খুন, এত বীভৎস মারাত্মক ঘটনা ঘটানো সম্ভব নয়। ফলে আসল দোষীরা ধরা না পড়লে আগামী দিনে আরও বীভৎস ঘটনা ঘটবে, সেটা আমরা হতে দিতে পারি না।
আইনি পদক্ষেপ?
আইনি পদক্ষেপ এবং রাস্তায় নেমে লড়াই দুটোই আমাদের চালাতে হবে।